মন্ত্রণালয় যারা আছেন কার্যক্রম করেন, তারা যে নোটিশ প্রদান করে সেই নোটিশ অনুযায়ী আপনারা কাজ করতে থাকেন, তাহলে আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে, তাছাড়া কিন্তু সম্ভব না। আশা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি, বরাবরের মতোই মালয়েশিয়া থেকে আপনাদেরকে কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা জানেন যে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু অলরেডি প্রত্যাখ্যান করছে বাংলাদেশ থেকে বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রীরা এবং পররাষ্ট্রমন্ত্রীরা যারা কিনা কলিং ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করছিল, সেটার কিন্তু সরাসরিভাবে প্রত্যাখ্যান করছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। এখন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীরা যারা আছেন, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার, তিনি বলছেন যে আসলে মালয়েশিয়াতে যারা যেতে পারে নাই তাদের একটা লিস্ট করা হবে, যাদের কিনা আসলে ভিসা হয়ে গেছে, ফিঙ্গার হয়ে গেছে, বিএমইটি কার্ড কমপ্লিট, যাদের টিকিট মানে টিকিট পায় নাই তাদেরকে বাংলাদেশ আসতে পারে নাই, যাদের টাকা পয়সা অলরেডি জমা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, তাদের ব্যাপারেই বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার তিনি বলছেন যে যারা কিনা আসলে যাইতে পারে নাই তাদেরকে অবশ্য অবশ্যই যে সকল কাজগুলো করতে হবে, যেমন আপনার বিএমইটি কার্ড, আপনার টিকিট, অথবা টিকিট যদি না থাকে আপনার ভিসার ভিসার কপি, এরপর আপনার জন্ম নিবন্ধনের কপি, আপনার ভোটার আইডি কার্ড, এই সকল কাগজপাতিগুলো আপনার এক জায়গা করে তারপরে কিন্তু আপনার অভিযোগ দায়ের করতে হবে। এই জায়গা আসলে যারা কিনা আসলে একদম লো লেভেলের, মানে যারা আসলে কিছু বোঝে না আর কি, যারা আসলে দেশের বাইরে আসতে চায়, এরকম লেভেলের সংখ্যা কিন্তু মিনিমাম তিরিশ হাজারের উপরে, বিশ হাজার তিরিশ হাজার তার উপরে। এখন এই সব লোকজন কিভাবে অভিযোগ দায়ের করবে, এই জিনিসটা আসলেই হাস্যকর ব্যাপার। যে মালয়েশিয়াতে আসতে পারে নাই, টাকা পয়সা জমা দিচ্ছে এজেন্সির কাছে, এখন কিন্তু লোকজন টাকা পয়সা ফেরত নেবে এবং চাইবে কিন্তু এজেন্সির কাছ থেকেই। কিন্তু বাংলাদেশের যে সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু আসলে আমার মনে হয় না সকল লোক টাকা ফেরত পাবে এবং যথারীতিভাবে টাকা ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা আছে। যেহেতু মন্ত্রীরা বলতেছেন যে একটা সিস্টেম করতে, যে তারা টাকা ফেরত বলতেছেন যে টাকা ফেরত পাওয়ার একটা আশঙ্কা আছে, অবশ্য অবশ্যই আপনারা বাংলাদেশের মন্ত্রীদের যে নিয়ম তৈরি করে যারা যে প্রসেসের মাধ্যমে টাকা ফেরত দিতে চায় সেই প্রসেসগুলো আপনারা অবলম্বন করবেন অবশ্য অবশ্যই, তাহলে হয়তো বা কিছু টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি তাদের পরামর্শ না অনুযায়ী এবং তাদের প্রসেস অনুযায়ী যদি আপনারা কাগজপাতি না জমা দেন, তাহলে কিন্তু আসলে টাকা পয়সা পাবেন বলে আমার মনে হয় না, এবং এই যা কিন্তু অনেক ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। এই কারণে বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিমন্ত্রী যে সকল সিস্টেমগুলো তৈরি করতেছে এবং যে নিয়মগুলো বলতেছে সেই নিয়ম অনুযায়ী আপনাদের কাগজপাতিগুলো অবশ্য অবশ্যই জমা দিয়ে রাখবেন, তাহলে আপনাদের টাকা পাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আর যদি টাকা মানে কাগজপাতি জমা না দেন তাহলে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। তবে এই পদ্ধতিগুলো অনেকটা হয়রানি হবে সাধারণ প্রবাসীরা এবং সাধারণ যে সকল কর্মীরা যারা মালয়েশিয়াতে আসতে মানে আসার জন্য ওয়েট করতেছিল, সেসব লোক লোক কিন্তু এখন আপনার অনেকটাই প্রতারিত হবে, কারণ এই সকল কাগজপাতি নিয়ে অনেক জায়গা দৌড়ন লাগবে। আর দেখা যাবে যে অনলাইনে যদি সাবমিট করে সেই ক্ষেত্রে অনেকেই পারবে না করতে, আর অনেকেই টাকা পয়সা মারা যাওয়ার একটা সম্ভাবনা আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। তবে প্রত্যেক সময় অথবা যে কোনো সময় বাংলাদেশের মন্ত্রণালয় যারা আছেন আর কি, বিদেশি বৈদেশিক মন্ত্রণালয় যারা আছেন কার্যক্রম করেন, তারা যে নোটিশ প্রদান করে সেই নোটিশ অনুযায়ী আপনারা কাজ করতে থাকেন, তাহলে আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে, তাছাড়া কিন্তু সম্ভব না। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।